অসহায় মেধাবীদের বৃত্তি দেবে শাহজালাল ইসলামি ব্যাংক। সর্বশেষ এইচএসসি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করবে শাহজালাল ইসলামি ব্যাংক। আবেদনের যোগ্যতা: বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ সিটি কর্পোরেশন এলাকার জন্য জিপিএ 5 এবং অন্যান্য এলাকার জন্য জিপিএ 4.8। অন্যান্য সিটি কর্পোরেশন এলাকার জন্য জিপিএ 4.8 এবং অন্যান্য এলাকার জন্য জিপিএ 4.5। আবেদনকারীর মাতা পিতার বার্ষিক আয় যদি 2 লাখ টাকার বেশি হয় তাহলে তা গ্রহণযোগ্য হবে না। যদি কোনো শিক্ষার্থী অন্য কোনো বৃত্তি পেয়ে থাকে তাহলে সে আর আবেদন করতে পারবে না। আবেদন পদ্ধতি: আবেদনপত্র সরাসরি বা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আগামী 22শে অক্টোবরের মধ্যে পৌঁছাতে হবে। এর মধ্যে আবেদন না পৌঁছাতে পারলে আবেদন গ্রহণযোগ্য হবে না। ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য ও পদ্ধতি জানতে পারবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল এ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবও করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।